ভারত মাতাকে জয় সমবেষ্ট্রবাদী দেশপ্রেমিক ভদ্রমন্ডলী আজকে আপনাদের জেলায় রাজ্যের মুখ্যমন্ত্রীও আছেন আর বিরোধী দল নেতাও আছেন যদিও এই মুখ্যমন্ত্রী হচ্ছেন কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী আমার কাছে উনি ভোটে হেরেছেন একটা হেরো নেত্রী আর এনায়তপুরে মিথ্যা কথা বলার জন্য এসেছেন আর যিনি ওকে হারিয়েছেন তিনি অমৃতির এই পবিত্র মাটিতে পদ্মফুল ফোটানোর আবেদন নিয়ে এসেছেন এত মা এসেছেন শক্তি স্বরূপা দেবী শক্তি মা বদলা হবে তো লক্ষ্মীর ভান্ডার কেউ কাটতে পারবে না বিজেপি কে আনুন না এক হাজার নয় তিন হাজার দেব তিন হাজার দেবো নাম দেব অন্নপূর্ণা ভাণ্ডার বিরোধী দলনেতা নেতা বলছে দু কোটি আঠাশ লক্ষ লোকের প্রতিনিধি ভরসা বিশ্বাস আছে তো আছে তো আমাদের এই সভায় সভাপতিত্ব করছেন এবং একটু আগে তার সুচিন্তিত বক্তব্য রাখলেন মান্যবর পার্থ ঘোষ জেলা সভাপতি মহোদয় মাননীয় প্রার্থী গোটা ভারত চেনে রাজনীতির বাইরে যিনি আমাদের নির্ভয়া দিদি সমাজ সেবিকা রাজস্থান থেকে মধ্যপ্রদেশ মধ্যপ্রদেশ থেকে উড়িষ্যা তামিলনাড়ু থেকে একেবারে জম্মু কাশ্মীর যেখানেই মায়েরা দিদিরা বোনেরা অত্যাচারিত হন জেপি নাড্ডা যে টিমটা পাঠায় ডেলিগেশন মহিলাদের তার মধ্যে ইনি থাকেন ইনার নাম হলো শ্রীমতী শিরুপা মিত্র চৌধুরী ইনাকে এমপি করলে এমপি টেস্ট কি সাত কি এমপি কি করতে পারে এটা আপনারা বুঝতে পারবেন তাই খগেন মুরমু এবং দিকে জেতাতে বিশ্বের সবচেয়ে বড় লোকপ্রিয় নেতা নরেন্দ্র দামোদর দাস মোদি ছাব্বিশ তারিখে মালদা বাইপাসে আসছেন লক্ষ মানুষের সমাবেশ করতে হবে কয়েক আর তেইশ তারিখে আয়রন ম্যান আসছেন ইংলিশ বাজারে রোড শো করবেন যিনি সব গুন্ডাকে জব্দ করেছেন কাশ্মীর কে ঠান্ডা করেছেন তার নাম হলো শাহ তাই আপনারা সবাই এখন থেকে উৎসবের মতো প্রস্তুতি নেবেন আমি রাজ্যের সম্পাদক বিধায়ক গোপাল সাহা মহোদয় লোকসভার কনভেনার সুব্রত কুন্ডু কো কনভেনার সুজিত দাস ইনচার্জ তাপস গুপ্ত জেলার জিএস ইংলিশ বাজারের বিরোধী দলনেতা পুরসভার ভাই প্রাক্তন সভাধিপতি জিএস গৌরচন্দ্র মন্ডল মাননীয় জিএস এস শান্তনু ঘোষ কনভেনার মানিকচক পবিত্র দাস ইনচার্জ মানিকচক জয়ন্ত চৌধুরী ইংরেজ বাজার মানিকচকের সব মন্ডল সভাপতি ওরাই আজকের এই সাকসেসফুল সভার আসল কারিগর তাদেরকে আমি শত কোটি বন্ধন জানাই নীলাঞ্জন দাস স্টেট সোশ্যাল মিডিয়া কো ইনচার্জ সালাম সাহেব সংখ্যালঘু মোর্চার সভাপতি দক্ষিণ মালদা সহ সম্মানিত মঞ্চ আপনারা জানেন যে তৃতীয় দফাতে সাত তারিখে ভোট আছে এখানে সাতই মে ইতিমধ্যে একশো দুটো আসনে ভোট হয়ে গেছে আপনারা জানেন আমি সিপিএম এর যখন সূর্য মধ্যগগনে সেদিন লক্ষণ সেটকে হারিয়েছিলাম এক লাখ তিয়াত্তর হাজার ভোটে তৃণমূলের সূর্য যখন মধ্যগগনে আমি তখন মমতা ব্যানার্জিকে পিসি কে হারিয়েছি নন্দীগ্রামে লিখে রাখুন কোচবিহার জলপাইগুড়ি আলিপুর দুয়ার তিনটে আসনে নরেন্দ্র মোদীজির প্রার্থীরা গতবারের থেকে দ্বিগুণ ভোটে জয়যুক্ত হয়েছে আর গুন্ডারা একটা বুথ দখল করতে পারেনি চটি পুলিশ এই প্রদীপ যাদবের মতো মমতা পুলিশ তারা বুথ কেন্দ্রের দুশো মিটার বাইরে ছিল ছজন করে কেন্দ্রীয় বাহিনী সিআরপিএফ অথবা বিএসএফ অথবা সিআইএসএফ অথবা এস জয়ানরা গতকাল পশ্চিম বাংলায় গণতন্ত্র রক্ষা করেছে হান্ড্রেড পার্সেন্ট বুথে দিল্লি থেকে মনিটারিং হওয়া ওয়েব ক্যামেরায় পশ্চিম বাংলার ভোট নিয়ন্ত্রিত হচ্ছে তাই আপনার ভোট আপনি দেবেন নিজের ভোট নিজে দেবেন পঞ্চায়েতের মতো লুটের ভোট চুরির ভোট হবে না তৃণমূল দোকান কাটা চোরেদের পার্টি তৃণমূল নির্লজ্জের মতো কালকে বিজয় মিছিল বের করে সোশ্যাল মিডিয়াতে ছেড়েছে কারণ তারা জানে আমরা যদি এই আর্টিফিসিয়াল কৃত্রিম বিজয় মিছিল না করতাম তাহলে দ্বিতীয় দফায় তৃতীয় দফায় চতুর্থ দফায় পঞ্চম দফায় ষষ্ঠ দফায় সপ্তম দফায় দফা রফা হয়ে যাবে জানে তাই বিজয় বের করেছে আপনাদেরকে আমি কথা দিতে পারি গোটা ভারতবর্ষ আসমুদ্র মাচল তারা তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীজিকে চাইছেন আপনারা বলুন দেশ ইউক্রেন হোক আপনারা চান নাকি আফগানিস্তান হোক চান নাকি যদি না চান তাহলে শ্রীরূপামিত্র চৌধুরীকে ভোট দেওয়া মানে নরেন্দ্র মোদীজীকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করা কাশ্মীর থেকে কন্যাকুমারী কোচবিহার থেকে কাকদ্বীপ দার্জিলিং থেকে দীঘা সব জায়গায় তাই আওয়াজ উঠেছে এইবার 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 আবার একবার আবার একবার আবার একবার আবার একবার মোদীজি মানে বিকশিত ভারত মোদীজি মানে ভারতকে বিশ্বগুরুতে পরিণত করা চোদ্দ সালের আগে আমরা ছিলাম অর্থনীতিতে বারোতম স্থানে আজকে পঞ্চম স্থানে মোদীজি কে তৃতীয়বার আনা মানে আমরা ভারত তৃতীয় অর্থনৈতিক শক্তিশালী দেশে পরিণত হব আপনারা চান না না চান সবাই চান তাই মোদীজি কে প্রধানমন্ত্রী করতে হবে এই যে মমতা ব্যানার্জি ঘুরে বেড়িয়ে মিথ্যা মিথ্যা কথাগুলো বলছে ওনার কথা কেউ খাচ্ছে না গাজলে দু হাজার লোক হয়নি এনায়তপুরে তিন হাজারের বেশি লোক হয়নি লোক শুনতেই চাইছে না আর মুখের ভাষা শুনছেন তো কি সুন্দর সুন্দর ভাষা কি সুন্দর বচন আর ইংরেজি হিন্দি ছুটলে তো আপনি একবারে ছুটে পালাবেন বাপ মা করে এ কোন মুখ্যমন্ত্রী কি ভাষায় প্রধানমন্ত্রীকে আক্রমণ করছেন কি অশালীন কথা সব জায়গায় শুধুমাত্র ভোট ব্যাংকের রাজনীতি কি কি বলছে করতে দেব না আরে কোথায় আপনি বলেছিলেন দু হাজার একে সিএ মানে ডিটেনশন ক্যাম্প সিএ মানে সংখ্যালঘুদেরকে তাড়িয়ে দেওয়া সিএ মানে কালা কানুন ছয় মার্চ ইয়ে চালু হয়েছে আজকে বিশ তারিখ এপ্রিল মাসের দেড় মাস তাকে ডিটেনশান ক্যাম্পে পাঠানো হয়েছে তার বাস্তুচ্যুত হয়েছে বলুন মমতা ব্যানার্জি আপনার মুখ থেকে লোক চাকরির কথা শুনতে চায় আপনি একুশের আগে বলেছিলেন না ডবল ডবল চাকরি দেব। আমাকে আনুন আপনার মুখ থেকে লোক শিল্পের কথা শুনতে চায়। আপনি কি বলছেন টাকা চাই। আরে আপনি জানেন যে থেকে ইউপিএ সরকার ওয়ান আপনাকে মানরেগাতে চোদ্দ হাজার কোটি দিয়েছে চোদ্দ থেকে বাইশ এই এক দেড় বছর চুরি করেছেন ধরা পড়েছে এক কোটি তিরিশ লক্ষ ভুয়া জব কার্ড বাতিল হয়েছে আপনি হাতে হাতে ধরা পড়েছেন তাই কেন্দ্রীয় সরকার তদন্ত চালাচ্ছে আপনাকে মোদিজি কত টাকা দিয়েছে চোদ্দ থেকে বাইশে ডিসেম্বর অব্দি চুয়ান্ন হাজার কোটি দশ বছরে ইউপিএ দিয়েছে চোদ্দ হাজার কোটি মোদিজি দিয়েছে চুয়ান্ন হাজার কোটি আর আপনার পঞ্চুরা কাজ না করে বিল তুলেছে হাজার হাজার কোটি টাকা লুট হয়েছে এখনো মালদা জেলায় তৃণমূলের পঞ্চায়েত জেলে আছে মানরেগাতে টাকা চুরি করেছে ভুয়া জব কার্ডে পুকুর নেই সতেরোটা পুকুর কেটে নিয়েছে আইবিএস এর টাকা মেরেছে গাই গরু কেনার নামে কেন্দ্রীয় সরকার দুগ্ধ পালনের জন্য গবাদি পশু দিয়েছিল পনেরো হাজার করে টাকা মাথা পিছু জব কার্ড হোল্ডারদের কেউ পায়নি ফলের বাগান আমের বাগান লিচুর বাগান আনারসের বাগান হর্টিকালচার উদ্যান পালনের জন্য পনেরো হাজার করে টাকা দিয়েছিল কেউ পায়নি কাগজপত্র করে তুলে নিয়ে চলে গেছেন আপনি আগে হিসাব দেবেন তারপরে চিৎকার করবেন টাকা চাই টাকা চাই টাকা চাই টাকাগুলো নিয়ে কি হবে আপনার আপনি পশ্চিমবঙ্গকে রসাতলে পাঠিয়েছেন মাধ্যমিকে চার লক্ষ ছাত্র ছাত্রী কমেছে উচ্চ মাধ্যমিকে দু লক্ষ ছাত্র ছাত্রী কমেছে আপনি কি দিয়েছেন মায়েরা একদিকে পাঁচশো হাজার অন্যদিকে ডিয়াল লটারি আর মদের দোকানে সব সাপাড়া তাই তো একুশ হাজার নতুন মদের দোকান একুশ হাজার নতুন মদের দোকান দিয়েছে মমতা ব্যানার্জি রাজ্য সরকারের সব লটারি বন্ধ করে লটারি ডিয়ার লটারি কে এনেছেন পাড়ায় পাড়ায় ছাতা নিয়ে যারা বসছে তাদের প্রতি আমার শুভেচ্ছা আছে কি করবে বেকার থার্টি পার্সেন্ট কমিশন এটা আরেকটা চিটফান্ড দেখলেন না ইলেকটোরাল বন্ড তার হিসাবে তৃণমূল চোদ্দশো কোটি টাকা তুলেছে তার ছশো কোটি টাকায় দিয়েছে দিয়ার লটারি সর্বনাশ করে দিচ্ছে বেকারদের যুবকদের সাধারণ খেটেখা মানুষকে এই মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন আবাসের ফর্ম বিতরণ করছে ওই চিটিংবাচ আই প্যাকেজ ছড়াগুলো চিটিংবাচ প্রতীক জৈনের নেতৃত্বে একটা ফর্ম যাচ্ছে পাড়ায় পাড়ায় নিয়ে গিয়ে বলছে এটা ফিল আপ করুন নাইন সেভেন নাইন ওয়ান সেভেন থ্রি থ্রি এইট জিরো থ্রি এইট জিরোতে মিস কল দিন আপনার নাম রেজিস্ট্রেশন হয়ে গেল আপনি ভোটটা জোড়া ফুলে দেবেন আর ডিসেম্বর মাসে টাকাটা পাবেন কত বড় চিটিংবাজ এই পিসিআর ভাইপো কত বড় চিটিংবাজ আপনারা প্রশ্ন করবেন গ্রামে গেলে চার থেকে চোদ্দ ইন্দিরা আবাস যোজনা পঁচিশ হাজার টাকার বাড়ি ডক্টর মনমোহন সরকার দিয়েছে পশ্চিমবঙ্গকে চুয়াল্লিশ কোটি টাকা চোদ্দ থেকে বাইশ তেইশের মার্চ অব্দি নরেন্দ্র মোদিজি আপনাদেরকে পশ্চিমবঙ্গে বাড়ি দিয়েছে কত চল্লিশ লক্ষ কত টাকা পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা বাড়ি পেয়েছেন এক লাখ পঁচিশের বাড়ি পেয়েছেন পেয়েছেন পাননি আপনারা আগে বলুন চল্লিশ লক্ষ বাড়ি কোথায় গেল মালদা জেলার পনেরোটা ব্লকে আগে তালিকা প্রকাশ করুন প্রধানমন্ত্রী বলছে বিরোধী দলনেতা বলছে বিজেপির এমপি এম এল এ নেতারা বলছে তালিকা প্রকাশ করুন নিজেরা সব লুটে নিয়েছে মালদায় বন্যার টাকা ক্ষতিপূরণের টাকা আজকে বলছে গাজলে আর এনায়তপুরে সব আম নাকি ইউরোপে পাঠাচ্ছে মমতা ব্যানার্জি আম চাষিরা আছেন তো আম বাগানের মধ্যেই মিটিং ইউরোপে যাচ্ছে আম ইউরোপে যাচ্ছে এখানে নাকি ফুড প্রসেসিং ইউনিট খুলে দিয়েছে এই চিটিংবাজ মমতা মিথ্যাবাদী বিজেপি যেদিন সরকারে আসবে প্রথম মিথ্যাশ্রী পুরস্কারটা দেব এই মমতা ব্যানার্জিকে আর কি সুন্দর প্রার্থী দিয়েছে প্রার্থী তো সেকেন্ড হবে না থার্ড হবে থার্ডই হবে যা থাকবে কিনা জানি না আপনারা দেখেছেন আপনারা দেখেছেন গর্জন দেওয়ার নাম করে কি সভা করেছিল ভাইপো একটা ব্রিগেডে সেদিন বলছে দক্ষিণ মল্লার প্রার্থী সানওয়াজ অক্সফোর্ডের অক্সফোর্ডের প্রোডাক্ট আর হলফনামা দেখুন নো অক্সফোর্ড মানে পিসি যেমন আগে ডক্টরেট লিখত বলতো জর্জিয়া ইউনিভার্সিটির তারপরে যেই চেপে ধরেছে আর ডক্টরেট লেখে না ভাইপো যেমন এম লিখেছিল ধরা পড়লো ভুয়া ইউনিভার্সিটির এম এমবিএ এম বিএ লেখে না উচ্চ মাধ্যমিক পাস বলে ঠিক একইভাবে এখানেও এখন বলছে আমি জামিয়া মিলিয়া ইসলামিয়া ইউনিভার্সিটি স্নাতক ধোয়া বেরিয়ে গেছে এই মিথ্যাবাদী শর্ট পার্টিকে আপনাদেরকে হারাতে হবে গোয়ার হারাতে হবে সংখ্যালঘুদের কাছে গিয়ে বলুন গিয়ে বলুন যে নরেন্দ্র মোদী বিকাশবাদকে সমর্থন করেন যিনি বন্দে মাতরম বলেন জাতীয় সংগীত গান তার সঙ্গে বিজেপির কোনো বিরোধ নেই ভারত পাকিস্তান জিতবে আপনি বোম ফাটাবেন ভারতে বসে আপনি আমার বন্ধু হতে পারেন না ভারতে থাকতে গেলে ভারতীয়ত্ব স্বীকার করতে হবে রাষ্ট্রবাদে বিশ্বাস করতে হবে মোদিজির একশো পঁচাত্তরটা স্কিম একটা স্কিমের নাম বলুন শুধু হিন্দুদের জন্য তিনি করেছেন করেননি এমনকি পাঁচশো বছরের স্বপ্ন পূরণ হয়েছে আমাদের রাম মন্দিরের উদ্বোধন হয়েছে বাইশে জানুয়ারি সুপ্রিম কোর্টের নির্দেশ মেলে আদর্শ পুরুষ যোগী আদিত্যনাথজি অন্য সম্প্রদায়কে পাঁচ একর জমি দিয়েছেন তাদের ধর্ম পালনের জন্য এটা বিজেপি বিজেপি তার স্লোগান হলো সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস বিজেপি রাষ্ট্রবাদে বিশ্বাস করে দেশপ্রেমে বিশ্বাস করে ভারতীয়ত্বে বিশ্বাস করে অনেকে উদ্বাস্ত হয়ে বাংলাদেশ থেকে এসেছেন আর উদ্বাস্তু হওয়ার ইচ্ছা আছে নাকি আছে তিন কোটি বাঙালি উদ্বাস্তু হয়েছে ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে দেশ ভাগের বিভীষিকা নিয়ে আর উদ্বাস্ত হওয়ার ইচ্ছা নেই তো নেই তো তাহলে মোদিজিকে রাখতে হবে বলতে হবে তোমায় হিদ মাজারে রাখবো ছেড়ে দেব না ছেড়ে দিলে সোনার গৌড় আর যে পাবো না তাই মোদীজিকে আনতে হবে দল মেদে উৎসবের মতো ভোট দিতে হবে মোদীজির নেতৃত্বে বিকশিত ভারত আমাদের লক্ষ্য আর এই নির্বাচনে বাংলা থেকে যদি বিপুল আসন আমরা পাই কিছু দিনের মধ্যে কয়েক মাসের মধ্যে বিধানসভার ভোট হবে ডবল ইঞ্জিনের সরকার তৈরি হবে ডবল ইঞ্জিনের সরকার তৈরি হলে প্রতি বছর স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা হবে দু কোটি বেকারের যন্ত্রণা লাঘব হবে মেধা অনুযায়ী কেন্দ্রীয় হারে মহার্গ বাতা পুলিশ থেকে সরকারি কর্মচারী শিক্ষকরা পাবেন মায়েরা তিন হাজার টাকা অন্নপূর্ণা ভাণ্ডার পাবেন রাজস্থান সরকারের মতো সাড়ে চারশো টাকার গ্যাস পাবেন লোক প্রসার শিল্পী বিধবা ভাতা বার্ধক্য ভাতা দিব্যাঙ্গ ভাতা তফসিলি ভাতা এক হাজারের বদলে তিন হাজার টাকা করে ভারতীয় জনতা পার্টির সরকার দেবে ভারতীয় জনতা পার্টির সংকল্পপত্রে পত্রে মোদীজি আরো তিন কোটি পাকা বাড়ি বানানোর প্রতিশ্রুতি দিয়েছেন মোদীজি মাথা পিছু পাঁচ কেজি করে চাল বা গম বিরাশি কোটি জনগণকে আরো পাঁচ বছর দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন মোদীজি বাড়ি বাড়ি নল পানীয় জলের সাথে গ্যাস নলবাহিত রান্নার গ্যাস পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন তাই এই চোরা তৃণমূলকে হারাতে শুধু হবে না জামানত জব্দ করতে হবে প্রস্তুত তো আপনারা তৃণমূল মানে তৃণমূল মানে তৃণমূল মানে তৃণমূল মানে ধরো অপেক্ষা করুন আজকে কি বার শনিবার কালকে রবিবার পরের সপ্তাহে এমন একটা রাজনৈতিক বিস্ফোরণ হবে তৃণমূল সামলাতে পারবে না সামলাতে পারবে না অপেক্ষা করে থাকুন দায়িত্ব নিয়ে বলে যাচ্ছে বিরোধী দল নেতা সমাজদার কাই কাফি হাই দেখতে থাকুন আর ভাইপর দমটা কি করে ঢিলা হচ্ছে দেখতে থাকুন সামলাতে পারবে না এদের উৎখাত করতে হবে মায়েরা মাঝ রাতে পিঠা তৈরি বন্ধ করবেন তো আপনার ইজ্জত আগে আপনার সম্ভ্রম আগে আপনার সম্মান আগে আপনি শক্তি স্বরূপা আপনি দেবী শক্তি আমরা ভারত পিতা বলি না আমরা ভারত মাতা বলি সন্দেশকালীতে যা হয়েছে ঠিক হয়েছে হ্যাঁ কিনা বলুন দশ বছর ধরে মেয়েগুলোর উপরে যে অত্যাচার করেছে এর বদলা মধুর বদলা প্রতিশোধ সাত তারিখে এই বিএমএ নেবেন হ্যাঁ কিনা বলুন বলুন আপনারা হ্যাঁ কিনা নেবেন তো আমার মায়ের যারা ইজ্জত সম্ভ্রাম লুট করেছে তাদেরকে আমরা না তাই উৎসবের ভোট ভোট করবেন করবেন সবাই মিলে মতো উন্নয়নের পক্ষে ভোট করবেন আর তৃণমূলের লোকসভা ভোটে কি মোট আসন পাঁচশো তেতাল্লিশ তৃণমূল লড়ছে পঁয়তাল্লিশ প্রধানমন্ত্রী হতে লাগবে দুশো বাহাত্তর পুকুরে যদি যেদিন ইলিশ মাছ হবে সেদিন তৃণমূল দিল্লি যাবে তার আগে কোন সুযোগ নাই গরুর গাড়িতে হেডলাইট লাগে বুক পকেট লাগে তাই তৃণমূলের দিল্লিতে কিছু নাই তোমার দেখা নাই রে তোমার দেখা নাই পাঁচটাও জিতবে কিনা ঠিক নাই বড় বড় কথা হেলিকপ্টার ঘুরছে পিসিমনি সঙ্গে ভাইপো মনি লোক নাই জন নাই গান গা আছে বলছে আলাদা জাতীয় সঙ্গীত বাংলার আবার আতার জাতীয় সঙ্গীত খুব কষ্ট দিদি মনির পিসি মরিকাল নেই কেন্দ্রীয় পুলিশ টাইট দিয়ে দিয়েছে দুশো অষ্টাশি কোম্পানি ছিল সেকেন্ড ফেজে চারশো কোম্পানি আসছে উনত্রিশটা কিউআরটি ছিল সেকেন্ড ফেটে চারশো কোম্পানি দুশোটা কি ওয়ার্ডটি হচ্ছে কুইক রেসপন্স টিম রাজ্য পুলিশ কিচ্ছু করতে পারবে না এই বেটা প্রদীপ যাদব খুব সাবধান থাকুন এই লড়াইটা মালদায় আমি দুপুর থেকে আছি সন্ধে অবধি পুরো পুলিশের সঙ্গে বিজেপির লড়াই তৃণমূল নেই আর গুন্ডামি করতে দেব না শুনে রাখুন কালিয়াচক লুট করবেন সুজাপুর লুট করবেন মানিকচক মথুরাপুর লুট করবেন মিল্কি এনায়েতপুর লুট করবেন ভেমেরা ক্যাচেন বৈষ্ণবনগর লুট করবেন ফরাক্কা শামসেরগঞ্জ লুট করবেন হইব না হইব না হইব না ছজন করে কেন্দ্রীয় বাহিনী রাস্তায় একাধিক সেন্ট্রাল ফোর্সের কিউআরটি আরটি প্রতি বুথে ওয়েব ক্যামেরা আপনি কাকে ভোট দেবেন কেউ দেখতে পাবে না নিজের ভোট নিজে দেবেন গণতন্ত্র প্রতিষ্ঠা করার এই লড়াইতে মানুষই জয়যুক্ত হবে রাষ্ট্রবাদী জয়যুক্ত হবে তৃণমূলকে শুধু পরাস্ত করা নয় নিচে এই প্রার্থীকে আপনারা রাখবেন আপনাদের কাছে এই আবেদন আমি রাখতে চাই তেইশ তারিখে অমিত শাহ রোড শো দারুণ হচ্ছে তো ইনি কি করেছে জানেন শ্যামা প্রসাদ জি বলতেন এক দেশ এক প্রধান এক বিধান এক নিশান কংগ্রেস দুটো পতাকা রেখে দিয়ে গেছিল কাশ্মীরের জন্য আলাদা পতাকা রেস্ট অব দি কাশ্মীরের জন্য আলাদা পতাকা কংগ্রেস দুটো আইন করে গেছিল একটা কাশ্মীরের আইন আর একটা দেশের আইন মোদীজির আদেশ নির্দেশে অমিত শাহজি তিনশো সত্তর পঁয়ত্রিশের এ হাঁটিয়ে দিয়েছে আগে দেখলে যারা পাথর এখন গোলাপ ফুল কাশ্মীরে যান বেড়াতে যান কি করেছে দেখবেন কি করে তেরঙ্গা পতাকা পথ করে উঠছে তাই ভারতীয় জনতা পার্টিকে শুধু বিকাশের জন্য নয় কে কে চান পাকক উপায় কাশ্মীর ফিরে আসুক চান জানতো পিও কে ফিরে পাই আমরা যদি আনতে হয় সাত তারিখে সব ভোট চিহ্নে বোতাম টিপে দিতে হবে মোদী আনতে হবে দেশকে শক্তিশালী করতে হবে কেদার ধাম বদ্রি ধাম মোদিজি পাল্টে দিয়েছেন কানাডা থেকে অন্নপূর্ণা মায়ের মূর্তি ফিরিয়ে এনেছেন মোদিজি কাশি ধামকে বদলে দিয়েছেন মোদীদি বদলে দিয়েছেন উজ্জয়িনী মহাকালকে মোদীজীর নেতৃত্বে বাইশে জানুয়ারি তিন লক্ষ শহীদ হওয়ার পরে রাম মন্দির সুপ্রিম কোর্টের নির্দেশে উদ্বোধন হয়েছে শান্তিপূর্ণ উপায়ে উদ্বোধনী অনুষ্ঠানে অল ইন্ডিয়া ইমাম ফেডারেশনের সভাপতি উপস্থিত হয়েছিল এটাই নরেন্দ্র মোদীর সবকা সাত সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস সবাই খুব ভালো থাকবেন আমি আরেকবার শেষ দিন সকালে পাঁচ একটা রোড শো করবো দিদি বলছিল যাওয়ার সময় কোথাও একটা আমি আর জায়গাটা বলছি না পারমিশনের ব্যাপার আছে দিদি করবে আবার দেখা হবে দিদি দিল্লি যাচ্ছে তো নির্বয়াদি দিল্লি যাচ্ছে তো বিধানসভায় পাঠিয়েছিলেন এত ভালো বক্তা এত ভালো পারফরমার আমি আপনাকে বলছি এ লিডার অব অপজিশন ভাষায় প্রকাশ করা যাবে না ইনার জাতীয় রাজনীতিতে যাওয়ার সমস্ত রকম গুণ আছে এমন এমপি পাঠাবেন না যিনি ল্যাম্পোস্ট হয়ে থাকবে ল্যাম্পোস্ট এমপি পাঠাবেন না পাঠান সাউন্ড এমপিকে আর যদি সবাই জেনেই থাকেন মোদীজি আবার প্রধানমন্ত্রী হচ্ছে তাহলে কেন অন্য দলের এমপি যাবে গঙ্গা ভাঙন, ভূতনির ভাঙন চাই মন্ডলদের সমস্যা বৈষ্ণবনগরের ভাঙন শামসেরগঞ্জের ভাঙন এত রেলের আরো সুবিধা বন্ধে ভারত চলছেন তো চড়ছেন তো এখান থেকে দিল্লি দক্ষিণ ভারত যেতে পারছেন তো বাঙ্গালোর ট্রেন চালু হয়েছে তো এগুলো সব করে দিয়েছেন আরো আম চাষি লিচু চাষি শ্রমিক এবং আপনাদের সকলকে ভালো রাখার জন্য শিরুপা মিত্র চৌধুরীকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এই আবেদন করছি আপনাদের কাছে সবাই খুব ভালো থাকবেন সবাই তৃণমূলকে হারাবেন তো তৃণমূল মানে তৃণমূল মানে হিরক রানী হিরক রানী হিরক রানী চোর মমতা চোর মমতা কয়লা ভাইপো কয়লা ভাইপো সবাই ভালো থাকবেন জয় শ্রীরাম জোর সে বলো সবাই মিলে আরো জোরে আরো জোরে জয় শ্রী subiendo. La...